আসসালামু আলাইকুম। বিশ্বের সকল মানুষ, সকল জীব, সকল প্রাণীর উপরে সৃষ্টিকর্তার রহমত বর্ষিত হোক। আসলে আজকে আমি একটা গল্প বলবো, এটা নিয়ে আলোচনা। গল্পটা হলো এরকম যে আপনার আপনার আদরের একটা মেয়ে বা আপনার খুব আদরের ছোট এক বোন, সে যেমন সভ্য, ভদ্র, দেখতে শুনতে সব দিক দিয়ে অতুলনীয়। আপনার অঞ্চলের ভিতরে যদি সেরা কোনো মেয়ে ধরা হয়, শিক্ষা দীক্ষা, চাল চলন, কথাবার্তা, চলাফেরা সব দিক থেকে সে ফার্স্ট। এখন এমন একটা মেয়ের জন্য যখন বিয়ের কথা আসে, তখন সচরাচর একটা সুপুত্রর সন্ধানী বাবা মা বা গার্জিয়ানরা করে থাকে। এখন আপনার মেয়ে বা আপনার বোনকে এমনই একটা সুপুত্রের কাছে বিয়ে দিলেন, তো যেই ছেলের কাছে বিয়ে দিলেন, সেই ছেলে যেখানে বসবাস করে তার এলাকা, মনে করেন সে তার এলাকার জনপ্রতিনিধি, চেয়ারম্যান অথবা এমপি, এমন কিছু। যাই হোক, তো বিয়ের পরে সচরাচর স্বামী স্ত্রী দুজনে হানিমুনে যেতেই পারে, তাই না? তো ধরেন যেহেতু বাংলাদেশ, তো তারা কক্সবাজার গেল হানিমুনের জন্য। যাওয়ার পরে সাপোজ সাত দিনের জন্য হানিমুনে গেছে, চার পাঁচ দিন খুব আনন্দে কাটাইলো তারা। তো ষষ্ঠ বা সপ্তম দিনে গিয়ে হইল কি, কোনো এক সন্ত্রাসী চক্র বা দস্যু দল হামলা করলো এবং আপনার ছোট বোনকে অপহরণ করে নিয়ে গেল। যাই হোক, অপহরণ করে নিয়ে যাওয়ার পরে যেহেতু নতুন বিয়ে করছে, বউকে অনেক ভালোবাসে, বউও তার ওয়াই হাজবেন্ডকে অনেক ভালোবাসে, তো আপনার ভগ্নিপতি বা আপনার মেয়ের জামাই, সে স্থানীয় পুলিশ বলেন বা স্থানীয় লোকজনের সাহায্যে আপনার বোনকে বা আপনার মেয়েকে ওই সন্ত্রাসী বা অপহরণকারী চক্রের হাত থেকে উদ্ধার করে নিয়ে আসলো। আনার পরে কি করলো, আনার পরে সে আপনার ওনার ওয়াইফকে আর কি ওনার ওয়াইফকে হাসপাতালে নিয়ে গেল, নিয়ে গিয়ে মেডিকেল চেক করলো। মেডিকেল চেক আপের মাধ্যমে সে জানতে পারলো যে না, সে ফিজিক্যালি কোনো হ্যারাস হয় নাই, সে ভালো আছে, সুস্থ আছে এবং কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা তার সাথে ঘটে নাই। যাই হোক, তারা স্বাচ্ছন্দ্যে বাড়িতে ফিরে আসলো। আরো পাঁচ ছয় মাস বাড়িতে সুন্দরভাবে ভালোভাবেই তারা জীবনযাপন করলো। তো পাঁচ ছয় মাস পরে স্বাভাবিক স্বামীর ঘর করতেছে, আপনার মেয়ে হোক বা আপনার বোন হোক, সে কনসেপ্ট করলো বা তার গর্ভে সন্তান আসলো। তো ভালোই চলতেছিল, সুখের সংসার। স্বামী স্ত্রীকে প্রচন্ড ভালোবাসে, স্ত্রীও স্বামীকে প্রচন্ড ভালোবাসে। সে সময় এলাকার কিছু লোক এলাকার কিছু লোক কি করলো, ওই যে তার আপনার মেয়ে বা বোনকে যে সন্ত্রাসীরা অপহরণ করে নিয়ে গেছে, সেজন্য তারা এলাকায় একটা রিউমার ছড়াই দিল যে না, সে তো পবিত্র না, এ সন্তান এই লোকের না বা তার হাজব্যান্ডের না, এটা যেহেতু সে অপহরণ হয়েছিল সেখান থেকে নিয়ে আসছে ছয় মাস পরে। এ এমন একটা রিউমার। যদিও আপনার মেয়ের জামাই বলি বা ভগ্নিপতি বলি, সে একবার তাকে মেডিকেল চেক করে আনছে যে না, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। তারপরেও সে যেহেতু জনপ্রতিনিধি, তার ভোট পেতে হবে, তাই জনগণের দিকে তাকায়া সে কি করলো, তার ওয়াইফকে হ্যাঁ অন্য কেউ মারফত বাবার বাড়ি পাঠিয়ে দিল। এখন সে নিজেও নিয়ে যায়নি, অন্য কারোতে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পরে যেটা হলো, সে আর তার ওয়াইফের কোনো খোঁজ খবরই নিল না। তার ওয়াইফ যে প্রেগনেন্ট, হ্যাঁ তারও কোনো খোঁজ, বাচ্চার কি অবস্থা সেটা খোঁজ খবরও নিল না। নেওয়ার না নেওয়ায় কি হলো, যেটা হলো, আপনার মেয়ে বা আপনার বোন সে তো খুব কষ্টে জীবনযাপন করতেছে, স্বামী ছাড়া কষ্ট হওয়ারই স্বাভাবিক। বাবার বাড়িতে যত সুখেই থাক একটা কষ্ট তো আছে, তাই না? তো দুঃখিনী কষ্ট করলো, কষ্ট করেই সন্তান জন্ম দিল। তার একসাথে দুটি সন্তান সে জন্ম দিল, যমজ সন্তান। দেওয়ার পরে খুব কষ্টেই সন্তানদের লালন পালন করা শুরু করলো। তো সন্তান যখন দশ এগারো বছর হয়ে আসছে, এর মাঝে আর আপনার মেয়ের জামাই বলি বা ভগ্নিপতি বলি, সে আর কোনো খোঁজ খবরই নেয়নি, না ওয়াইফের না বাচ্চাদের। না নেওয়ায় যেটা হয়েছে, বাচ্চাগুলো একটু বড় হওয়ার পরে শুনতেছে যে তার বাবা অমুক এলাকার জনপ্রতিনিধি, এমপি বা চেয়ারম্যান, এবং খুব নাম ডাক আছে। তো বাচ্চারা তো বাবার কাছে যাওয়ার জন্য বা বাবাকে দেখার জন্য আকুল হয়ে গেছে। তো মা জানে যে আমি যে যাব, আমাকে তো সে বিতাড়িতই করছে এক ধরনের, আবার যাব আমি। যাক, বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া বুকে পাথর বেঁধে সে তার শ্বশুরালয়ে গেল, স্বামীর বাড়িতে গেল। যাওয়ার পরে সে বলতে চাইলো যে তো এই বাচ্চা দুইটা তোমার, ওরা আসতে চাইছে, দেখতে চাইছে, কিন্তু এই লোক কোনো মতে এটা মানতে রাজি না, সে মেনে নিতে চাচ্ছে না। এখন কি করা? যাই হোক, এখন বাচ্চা যে তার, এটা তো প্রুফ করতে হবে, তাই না? আবার সে তারও প্রুফ করতে হবে এই বাচ্চা তার না। যাই হোক, ডিএনএ টেস্ট হইলো, ডিএনএ টেস্টে বুঝলো যে বাচ্চা দুটো তার। সে বাচ্চা দুটো গ্রহণ করলো, কিন্তু বউকে সে গ্রহণ করতে অনাপত্তি, ওইভাবে সে বউকে গ্রহণ করে নিতে চাচ্ছে না, পারতেছে না, বা জনগণের চাপে হোক বা যে কোনো কারণেই হোক, জনগণের প্রেশার পড়ে তার ভালোবাসাও হ্রাস পেয়ে গেছে। এখন এই দুঃখ লঞ্চনা গঞ্জনা গঞ্জনায় তার স্ত্রী কি করবে? আত্মহত্যা করলো। তার কোনো দোষ নাই, তাকে আগেও মেডিকেল চেক আপ করা হয়েছে, হ্যাঁ, বাচ্চাদের ডিএনএ টেস্ট করা হয়েছে, তাহলে তো তার তো আর কোনো দোষ নাই। বা সে যদি ওই সন্ত্রাসী দ্বারা আক্রান্ত হইতো, সেখানে তার তো কোনো দোষ নাই, তাই না? যাই হোক, আপনার বোন হোক বা আপনার মেয়ে হোক, সারা জীবন কষ্ট করার পরও সে কি হলো? আত্মহত্যা করলো। এখন আপনি আপনার ওই মেয়ের জামাই বলি বা ভগ্নিপতি বলি, তাকে তার জন্য কি পুরস্কার বা কি শাস্তি বরাদ্দ করবেন, এটা আপনাদের কাছে জানার আশায় থাকলাম। ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।